এবার তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে এফআইআর, চরম বিপাকে তৃণমূলের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। গ্রেপ্তার হতে পারেন দেবাংশু ভট্টাচার্য। তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ আসন্ন, আর বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সামনে আসতে যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক আক্রমণ, কাদা ছোড়াছড়ি এবং আক্রমণ প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ এবং কুরুচিকর পর্যায়ে কিন্তু নেমে গেছে ব্যক্তি আক্রমণ। তৃণমূল, বিজেপি এবং কংগ্রেস, সিপিএম, আইএসএফ সমস্ত পক্ষই কিন্তু একে অপরকে আক্রমণ শানাচ্ছে। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ, মহিলাদের অসম্মান, মহিলা গঠিত কেস। এবার সরাসরি মহিলা গঠিত কেসে দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে এফআইআর দায়ের হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের নেতা, তরুণ নেতা, যাকে ছোকরা আখ্যা দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কার্যত দেবাংশু ভট্টাচার্যকে লোকসভা নির্বাচনে mamatabanerjee বাঘের মুখে ফেলে দিয়েছিলেন, কারণ তমলুক থেকে লোকসভা নির্বাচনে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন দেবাংশু ভট্টাচার্য, আর সেই লড়াই কিন্তু কার্যত কুপকাত করে ছেড়েছিলেন দেবাংশু ভট্টাচার্যকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার কিন্তু শেষ রক্ষা হলো না, এবার সরাসরি দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে দায়ের হলো এফআইআর, গ্রেপ্তার হতে পারেন দেবাংশু ভট্টাচার্য। তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, অস্বস্তিতে কালীঘাট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ব্যবহার করে বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তিওয়ারি, বিজেপি নেত্রী কেয়া ঘোষ, সন্দেশখালীর নেত্রী রেখা পাত্রের আপত্তিকর ব্লার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার ঘটনায় এবার তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। কলকাতার আনন্দপুর থানার এফআইআরটি দায়ের করেছেন রেখা পাত্র। দেবাংশুর বিরুদ্ধে এফআইআর দায়েরের বিষয়টি নিশ্চিত করে কেয়া ঘোষ এক্স হ্যান্ডেলে লিখেছেন, আনন্দপুর থানায় দ্বিতীয় কর্মকর্তা ক্ষীণ কারণ দেখিয়ে দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে অস্বীকৃতি জানান, যিনি সন্দেশখালীর বিক্ষোভকারী শ্রীমতী রেখা পাত্র, আমার ভাই এবং দলের সহকর্মী অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি এবং আমার এআই ছবি শেয়ারকারী প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন।
রেখাদি একজন এসসি মহিলা এবং তিনি নিজেই অভিযোগ জানাতে এসেছিলেন। আমাদের প্রায় দু ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু অবশেষে তিনি নথি স্বীকার করেন। মামলাটি বরাহনগর থানায় মামলার সাথে যুক্ত করা হয়েছে। যারা এআই ছবি শেয়ার করেছেন বা যারা তাদের প্রকাশ্যে সমর্থন করেছেন, আইনের আওতায় কাউকে রেয়াত করা হবে না। তিনি তরুণজ্যোতি তিওয়ারি এবং পুলিশ আধিকারিকদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের ভিডিও ফুটেজটি শেয়ার করেছেন। প্রসঙ্গত, বিজেপির তিন নেতা নেত্রীর আপত্তিকর ছবিটি প্রথম তৃণমূল কর্মী ফেসবুক ব্যবহারকারী শ্রীকৃষ্ণ পালের মাধ্যমে ছড়ায়। এরপর তৃণমূলের একাধিক ডিজিটাল যোদ্ধা এবং বীরভূমের এক সিপিএম নেতার ছেলে ছবিটি ভাইরাল করে দেয়। এরপর রাজ্য বিজেপির যুব মোর্চার সহ সভাপতি এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, শ্রীকৃষ্ণ পাল সহ তৃণমূলের কয়েকজন ডিজিটাল যোদ্ধার বিরুদ্ধে সাইবার সেলে এফআইআর এর পাশাপাশি পাঁচ কোটি টাকার মানহানির মামলা করেন। এদিকে দেবাংশু ভট্টাচার্য শ্রীকৃষ্ণ পালের পাশে দাঁড়ানো এবং তার যাবতীয় আইনি খরচ দল বহন করবেন বলে ঘোষণা করলে তরুণজ্যোতি তাকে অন্যতম মূল অভিযুক্ত হিসাবে আখ্যা দিয়ে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করার কথা ঘোষণা করেছিলেন। তিনি দেবাংশুর এক্স পোস্টের স্ক্রিনশট শেয়ার করে লেখেন, দেবাংশু ধন্যবাদ, তোমার পোস্টে পরিষ্কার জানিয়ে দিলে এই নোংরামির পিছনে কারা আছে। কিন্তু একটা ভালো কথা ভালো করে কান খুলে শুনে রাখো, তুমি ভুল জায়গায় হাত দিয়েছো। তুমি তুমি কন্টেন্ট ক্রিয়েটার, তোমার কাজ নাচ গান লাফালাফি করে ভিডিও বানানো। এমন বিষয়ে মাথা ঘামালে ভবিষ্যতে নিজেরই বিপদ বাড়বে। এরপর তিনি লিখেছেন, এবার শুনে রাখো, আইনি পথে পাঁচ ধাপের ব্যবস্থা ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রথম ধাপ থানায় অভিযোগ, দ্বিতীয় ধাপ বিভিন্ন কমিশনে নোটিশ, তৃতীয় ধাপ মানহানির নোটিশ, চতুর্থ ধাপ National Commission of Women notice পাঠিয়েছে এবং পঞ্চম ধাপ আজ বরাহনগর থানায় এফআইআর রেজিস্টার। অভিযোগ নয়, সরাসরি কেস শুরু হয়েছে। তরুণজ্যোতি সব শেষে লেখেন, এটা শুধু একটা ঘটনা নয়, আমার অধ্যায়ের শুরু। রাজ্যের বিভিন্ন জায়গায় একই ব্যবস্থা নেওয়া হবে। রেখা পাত্র একজন এসসি মহিলা, তাই আদালতে বিষয়টা আরও কঠোরভাবে দেখা হবে। এটা ভারতবর্ষ, এখানে দেশের আইন চলে, তোমার কালীঘাটের আইন নয় যা তোমরা কালীঘাটে যা চালাও সেটা কালীঘাটই মানাবে। ভারতের আইনের সামনে তোমাদের রাজনৈতিক দাদাগিরি একেবারেই চলবে না। এবার কেউ ছাড় পাবে না, কোর্ট কাচারিতে দৌড়াতে দৌড়াতে জীবন কেটে যাবে। তৃণমূলের বড় বড় নেতা বাঁচেনি, তুমি কি জিনিস? আমি গান বাজনা করতে করতে বা ভিডিও বানাতে বানাতে রাজনীতিতে আসেনি, আর তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার তো নই। এর আগে তৃণমূলের বড় বড় বিধায়করা মামলায় বাঁচেনি, তুমি তো নেহাতি ফুটেজ খোর। তোমাদের সরকারের আইনজীবীরা কোর্টে যে দাবি রেখেছিল সেগুলো সব আমাদের কাছে আছে। এক জায়গায় একটা জায়গায় সেগুলো তুলে ধরা হবে। বেল হয়তো পেয়ে যাবে, কিন্তু মামলা চলবে। নামটা জেনে রেখো, তরুণজ্যোতি তিওয়ারি। তোমার ডিজিটাল যোদ্ধাদের দেশ ভ্রমণের প্রস্তুতি নিতে বলো, যারা মহিলাদের সম্মানহানির পাশে দাঁড়ায় তাদেরও আইনি প্রশ্নের মুখোমুখি হতে হবে। এটা রাজনৈতিক লড়াই নয়, নোংরামির জবাব আইন দেবে। তুমি আজ যা লিখেছ তা তোমার দলের চরিত্রকেই প্রমাণ করেছে, কিন্তু এবার আর কিছুই চাপা থাকবে না, এবার সবকিছুই আইনি পথে যাবে। তুমি খেলা হওয়ার কথা বলতে না, এবার সত্যিই খেলা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু চরম বিপদে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্য তিনি শ্রীকৃষ্ণ পালকে সমর্থন করেছেন এবং শ্রীকৃষ্ণ পালের বিরুদ্ধে যে পাঁচ কোটি টাকার মানহানির নোটিশ পাঠানো হয়েছে তরুণজ্যোতি তিওয়ারির তরফ থেকে এবং তার বিরুদ্ধে যে আদালতে বা থানায় যে এফআইআর দায়ের করা হয়েছে, সেখানে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য, তিনি কষ্ট করেছেন, তাকে সমর্থন করেছেন এবং তার পাশে দাঁড়াবেন বলে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এবং সেই পোস্ট করার পরপরই কিন্তু পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে, কারণ এআই ছবি দিয়ে, এআই ছবি ব্যবহার করে এই ধরনের পোস্ট, তাতেই কিন্তু রীতিমতো তরুণজ্যোতি তিওয়ারি কড়া পদক্ষেপ নিয়েছেন। আর এবার সরাসরি দেবাংশু ভট্টাচার্যকে মেন অভিযুক্ত হিসাবে দাবি করে এফআইআর দায়ের করা হলো এবং বরানগর থানায় সমস্ত এফআইআর এর সাথে এই অভিযোগটিও ট্যাগ করা হলো। এবার কি বিপদে পড়তে চলেছেন দেবাংশু ভট্টাচার্য? এবার কি অ্যাকশন নেবে পুলিশ? এবার কি গ্রেপ্তার হতে পারেন দেবাংশু ভট্টাচার্য? বন্ধুরা কি বলবেন, তরুণজ্যোতি তিওয়ারি যে পদক্ষেপ নিয়েছেন এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক পারদ যেমন বাড়ছে, ঠিক তেমনই আক্রমণ প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ একেবারে কুরুচিকর পর্যায়ে ব্যক্তি আক্রমণে নেমে যাচ্ছে। এর শেষ কোথায়? বিধানসভা নির্বাচনের আগে কি আরো এরকম ঘটনা একাধিক ঘটবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।